ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অচেনা প্রতিপক্ষের বিরুদ্ধে সতর্ক মোহনবাগান কোচ। জম্মু ও কাশ্মীরের দল ডাউনটাউন দুই বিদেশি নিয়ে নামছে শনিবার ম্যাচে। এছাড়া কাশ্মীরের ফুটবলারদের উচ্চতা একটা ফ্যাক্টর। এই মরশুমে কলকাতা লিগে বেশ খারাপ জায়গায় আছে মোহনবাগান। বাস্তবের হাত ধরে ডুরান্ডের যোগ্য ঘরানার আশায় সবুজ মেরুনের জনতা। শনিবার থেকে শুরু একশো তেত্রিশতম ডুরান্ড কাপ উদ্বোধনী ম্যাচে মুখোমুখি আর ডাউনটাউন হিরোস এফসি। কলকাতা লিগের জঘন্য পারফরমেন্স করে চলেছে মোহনবাগান। ডুরান্ডে সেই খাড়া কাটানোর আশায় সবুজ মেরুনের সমর্থকেরা। ডুরান্ডের প্রথম ম্যাচ বাগানের দায়িত্ব মলিনার ডেপুটি বাস্তব রায়। এখনও শহরে আসেনি মোহনবাগান নতুন কোচ। ডুরান্ডের দ্বিতীয় ম্যাচ থেকে ডাগ আউটে দেখা যেতে পারে তাকে। গত বছর ডুরান্ডে চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগান, প্রত্যাশা আকাশ ছোঁয়া সমর্থকদের। এক বিদেশি টম অ্যালড্রেজকে নিয়েই শনিবারের ম্যাচে দল সাজাচ্ছেন বাস্তব রায়। সিনিয়র দলের মধ্যে থাকছে আশিস রায়, গ্লেন মার্টিন, সুমিত রাঠি। এছাড়াও রিজার্ভ দলের ফুটবলারদের নিয়ে দল সাজাতে হবে বাস্তবকে। বাগানের নয়া ত্রিমুকুট গোলকিপার ধীরাজ সিংকে পাশে বসিয়ে কোচ বাস্তব বলেন, অচেনা প্রতিপক্ষ, আমাদের সতর্ক থাকতে হবে, নিজেদের সেরাটা দিতে হবে। চোটের জন্য আগেই ছিটকে গিয়েছেন দীপেন্দ্র বিশ্বাস, সেই আশিস রুমনিয়াও। জম্মু ও কাশ্মীরের দল ডাউনটাউন দুই বিদেশি নিয়ে নামছে শনিবার ম্যাচে। কাশ্মীরের ফুটবলারদের উচ্চতাও একটা ফ্যাক্টর। এই মরশুমে কলকাতা লিগে বেশ খারাপ জায়গায় আছে মোহনবাগান। বাস্তবের হাত ধরে ডুরান্ডে ভাগ্য ঘোরানোর আশায় সবুজ মেরুনের জনতা। শনিবার ম্যাচ শুরুর আগেই হয়েছে উদ্বোধনী অনুষ্ঠান।